Hello guys, welcome back to my channel SS love vlogs. আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো দেখতেই পাচ্ছ ফার্স্টেই বেরিয়ে পড়েছি বুনুকে নিয়ে বুনুর গানের স্কুলে। বুনু তো গান শিখতে যায়, তো ওর সাথে আমরাও যাই, কারণ আমি না হয় মামনি, কারণ একটা টোটো একা যেতে চায় না, আর একা গেলেও দুজনের ভাড়াটাই নিয়ে নেয়। তাই আমরা ভাবি দুজনে মিলে গেলে একটু গল্প করতে করতে আর একটু কোম্পানি, একটু সময়ও কেটে যায়। মোটামুটি ওই আধ ঘন্টার রাস্তা। তো দেখো এই রাস্তার পাশ থেকে কত সুন্দর বাজার বসেছে। সুন্দর কিনা জানি না, যা রোদ যা তাপ, কেউ না খুব একটা দরকার ছাড়া ঘর থেকে বেরোতেই চাইছে না। তো এই যে আমি আর বুনু টোটোতে রয়েছি, আমি তো সানগ্লাস পরে নিয়েছি। বুনুর যেহেতু সানগ্লাস পরতে একদমই ভালো লাগে না, মানে একদমই কেন, ওর না ভালোই লাগে না, তাই ও পরে না। আর এই যে দেখো গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছিল, ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল। তবে যদি সূর্যের তাপটা একটু কম থাকতো তাহলে হয়তো ওয়েদারটাকে সবাই উপভোগ করতে পারতো। তো বুনুর গানের ওখান থেকে বুনুকে একটা ফর্ম ফিল আপ করতে এই যে সাইবার ক্যাফে বা অনলাইনের দোকান যেটাই বলে থাকো, এখানে পাঠিয়েছে। তো এখানে এসে আমরা অফলাইনে একটা ফর্ম ছিল সেটাকে ডাউনলোড করলাম অনলাইন থেকে, তারপর অফলাইনেও ফিল আপ করে পাঠিয়ে দিয়েছে স্ক্যানারের সাহায্যে। তো ওর গান মোটামুটি হয়ে গেছে, ওখানে আর আমি ভিডিও করি না, আমার একটু লজ্জাই করে যেহেতু স্যার ম্যাডাম থাকে। তো এখানে দেখো আমি প্রোটেকশান নিয়ে নিয়েছি আর আমরা চলে এসেছি। এসে দেখছি বাপি চিংড়ি মাছ পাঠিয়েছে কচুর শাক খাওয়ার জন্য। আর এখানে মামনিকে আমি কেটে দিয়ে গেছিলাম এই যে থোরটা, মামনি দেখছি থোরটাকে করে ফেলেছে। আমি এবার চিংড়ি মাছটাকে একটু ছাড়িয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ নিম পাতা ভাজা, আগে না আমি খেতাম না, খুব তিতো লাগতো বলে খুব একটা যে নিম পাতা ভালোবাসি বলবো না, বাট বিশ্বাস করো এই বাড়িতে আসার পর থেকে মামনি এইভাবে নিম পাতাটা ভেজে দেয়, একটু তো তিতো লাগে না, বরঞ্চ ভাতটা খেতে খুব টেস্টিই লাগে। কেন জানি না, হয়তো খুব কড়া করে ভাজা হয় বলেই হয়তো এর স্বাদটা অনেকটা সুন্দর হয়ে যায়। তোমরা কিন্তু এরকম ট্রাই করতে পারো। তেমন কিছু না, তেলের মধ্যে নিম পাতাটাকে দিয়ে খুন্তির ডান্টিটা দিয়ে, খুন্তির মাথা না, খুন্তির পেছনটা দিয়ে কিন্তু ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, প্রত্যেকটা পাতা যত ক্রিস্পি টাইপের হয়ে যায়। আর একটু সামান্য হলুদ, একটু লবণ, এটাই। তিতোর সাথে তো লঙ্কা চলে না, তাই জন্য আর লঙ্কা দিলাম না। তো তোমরা খেয়ে বলো তো তিতো লেগেছে কি না, আমার তো লাগে না। চলো এবার মামনি ডাল করবে। এখানে মটর ডাল সেদ্ধ করে নিয়েছে প্রেশার কুকারে। তারপরে কিন্তু এর মধ্যে সজনের ডাঁটা, আমাদের বাড়িতে না সজনের ডাঁটা প্রচুর খাওয়া হয়। আমি বেসিক্যালি সজনে ডাঁটা পছন্দ করি না, বাট নন্দিতা বা বাপি খুব পছন্দ করে। তো এখানে সজনে ডাঁটা দিয়ে ডাল হবে, তো যেটা আমার একদমই খেতে ভালো লাগবে না। তো তার জন্য এখানে দেখো থোর ভাজা হয়েছে, সর্ষে ফোড়ন ও একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই থোরটাকেও ভালো করে কিন্তু শুকনো শুকনো করে ভেজে নিয়েছে। আর এখানে চিংড়ি মাছটা ভেজে নিয়েছে, এটাই কিন্তু কচুর শাকে চলে যাবে।
তো তোমাদের চিংড়ি খেতে ভালো লাগে? এগুলো গঙ্গার চিংড়ি, তাই এগুলোর খোসা তোলার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু ছোটো ছোটো চিংড়ি। আর এখানে আমার ফেভারিট মাছ, মানে আমার ফেভারিট মাছ না, বাট আমি ফেভারিট বলতে মাছটাকেই প্রাধান্য দিই প্রথমে মাংসের থেকেও। এখানে দেখো মামনি টেস্টি টেস্টি করে কচুর শাক করেছে। এখানে বাপির জন্য আমের টক। বাপি না খুব টক খায়, আমের টক ছাড়া বাপির আর এই গরমে চলবেই না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মামনির কিন্তু সজনে ডাঁটা দিয়ে ডালও হয়ে গেছে। আর এই ছিল আজকের মেনু। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে।